নমস্কার, শুরু করতে যাচ্ছি আবার একটি ভিডিও। আপনারা হয়তো থাম্বনেলে দেখেছেন যে পাল্টে যাচ্ছে আধার কার্ড। তো খবরটা সত্যি, মানে এখন দেখুন আমাদের আধার কার্ড সবার আছে, সে 5 বছরের বাচ্চা থেকে আরম্ভ করে 100 বছরের লোক যদি যারা বেঁচে আছে তাদের সবার প্রত্যেকেরই প্রায় আধার কার্ড আছে। তো এই আধার কার্ড কিন্তু আমরা দেখুন আজ সর্বত্র সব জায়গাতেই দরকার। যেমন আপনি ধরুন কোথাও ঘুরতে যাচ্ছেন, তার জন্য আপনাকে হোটেল বুক করতে হচ্ছে, ঠিক আছে, এবং আপনি সেই হোটেলে গিয়ে যখন আপনার ডকুমেন্টস হিসাবে জমা দিচ্ছেন সেখানে আধার কার্ড দিচ্ছেন। আপনি কোথাও চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, প্রাইভেট সেক্টরে হোক, সেখানে আপনি কিন্তু আপনাকে একটা আধার কার্ডের ডকুমেন্টস জমা দিতে হচ্ছে, এবং সেই আধার কার্ডে কিন্তু আপনার সমস্ত তথ্য, যেমন আপনার নাম, ফোন নাম্বার, আপনার বাড়ির অ্যাড্রেস, ঠিক আছে, আপনার পিতামাতার নাম বা এই ধরনের কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু সেখানে থেকে যাচ্ছে। তো এইগুলো যখন আপনি সেটাকে জমা দিচ্ছেন তাহলে কি হলো, আপনার যে ইনফরমেশন বা তথ্যটা সেটা কিন্তু লিক আউট হয়ে গেল, মানে সবাই দেখতে পাচ্ছে যে আপনার সম্বন্ধে সমস্ত বিস্তারিত জিনিস আপনারা দেখতে পাচ্ছে। তো সেই কারণে এবার UIDAI এর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আধার কার্ডে আর এত কিছু থাকবে না, শুধু আধার কার্ডে মানুষের নাম আর একটা বারকোড বা QR code এই জিনিসটা থাকবে, যেটা আমরা স্ক্যান করি। যেমন কোথাও কোথাও পেমেন্ট করতে গেলে আপনার গুগল পে নাম শুনেছেন বা ফোন পে নাম শুনেছেন, বা অনেকের কাছে ব্যবহার করে না যে আমরা সবাই, ঠিক সেরকম একটি QR code, ওই শুধু নাম যে আপনার যে নাম সেই নামের জন্য বা আপনি যে সেই ব্যক্তি তার একটা ছবি আর QR code থাকবে। ঠিক আমি দেখাচ্ছি পাশে এরকম একটি ছবি কিন্তু আপনারা এবার থেকেই আধার কার্ডে পাবেন। তো আগামী 25 মানে ডিসেম্বর 2025-এর মধ্যে কিন্তু এই সিস্টেমটি কার্যকর করে দেওয়া হবে বলে সেরকমই কিন্তু পরিকল্পনা বা উদ্যোগ নিয়েছে UIDAI তরফ থেকে। এতে কি হবে, আপনার কোথাও ডকুমেন্টস হিসাবে আপনি জমা দিতে গেলে সেখানে আর কিছু আপনার ইনফরমেশন বা তথ্য থাকলো না, ঠিক আছে, সেখানে শুধু আপনার QR code আর আপনার দেওয়া ছবিটা এটাই থাকবে, এবং যার যেভাবে প্রসেস বা যার যেভাবে ইনফরমেশন দরকার সেটা নিশ্চয়ই QR কোডের মাধ্যমে সেখান থেকে বার করে নেওয়া যাবে, ঠিক আছে। তো সেরকম কিছু লিগ্যাল প্রসিডিওর থাকবে নিশ্চয়ই, যে কে কিভাবে এই জিনিসগুলো পেতে পারে বা পাবে, তার জন্য কিন্তু UIDAI তরফ থেকে এই কাজটি নেওয়া হয়েছে। এবং সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এবার থেকে আধার কার্ডে শুধুমাত্র এই দুটো জিনিসই থাকবে, এর সাহায্যে সমস্ত রকম কাজকর্ম করা যাবে। তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে ইনফরমেশন একটা তথ্য যেটা আপনাদেরকে দেওয়া যেতে পারে। আশা করি আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় খবরটা পেয়েছেন, এবং যারা পাননি তারা আমার এই ভিডিওটার সাহায্যে আজ এই খবরটা পেলেন। তো যদি আপনাদের এই খবরটা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য।